আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, টাডি সুপারি। যে টাডি সুপারির বিষয়টা যদি আপনারা আমার ভিডিওটা দেখেন A to Z পর্যন্ত, তাহলে টাডি সুপারির বিষয়ে কিন্তু আপনারা পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন। তাই আমি বলবো ভিডিওটি না টেনে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, তাহলে পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের এখানে হচ্ছে যে টাডি সুপারি কিন্তু অলরেডি কিন্তু আসা শুরু হয়ে গেছে। মানে টাডি সুপারির যে সিজন, পাকা সুপারির পরে কিন্তু টাডি সুপারির সিজন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যাদের এরকম ফ্রেশ করে টাডি সুপারিগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম টাডি সুপারিগুলো নিয়ে যাবে। একটু দেখাও, দেখেন টাডি সুপারিগুলো একদম ফ্রেশ কোয়ালিটি টাডি সুপারি, একদম ফ্রেশ কোয়ালিটি টাডি সুপারি। এরকম সুপারিগুলো যাদের লাগবে একদম বাছাইকৃত ফ্রেশ কোয়ালিটি, তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে টাডি সুপারি কিন্তু দুই কোয়ালিটি হয়, একটা হচ্ছে এই বছরের সুপারি, একটা হচ্ছে গত বছরের সুপারি। গত বছরের সুপারি যেগুলো, এগুলো কিন্তু হচ্ছে যে আমরা ভিতরে ইয়েটা অনেক শুকনো হবে, মানে একদম পরিপূর্ণ শুকনো হবে। আর যেগুলো এই বছরের সুপারি, এগুলো এখনো কিন্তু 100% শুকায় না। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশের মাত্র 40% পেমেন্টের মাধ্যমে এই টাডি সুপারিগুলো ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে, আমি বলতেছি যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টাডি সুপারি কিন্তু আছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এরকম ফ্রেশ কোয়ালিটির টাডি সুপারিগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে ইনশাল্লাহ। চাইলে আপনারা আমাদের থেকে সুপারিগুলো নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। তো এর সাথে সাথে আমি যেটা দেখাবো আজকে আপনাদেরকে, আমাদের এখানে এই টারি সুপারির পাশাপাশি এবং পাকনা সুপারির পাশাপাশি আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে দেখেন নারকেল কিন্তু স্টক আছে। যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান, মানে সর্বনিম্ন 120 থেকে শুরু করে উপরে 1000 2000 যার যতটুকু লাগে, যা নারকেল লাগে তা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে নারকেল ডেলিভারি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুরের নারকেলের কোয়ালিটি, গুণগত মান অনন্য। আমাদের লক্ষ্মীপুর এবং আমাদের নোয়াখালী হচ্ছে যে নারকেল এবং সুপারির জন্য বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুন্দর নারকেলগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে খুব হাই কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির নারকেলগুলো আছে। আর একটা কথা আমি বলবো যে ভাই, ব্যবসা যখন করবেন তখন ব্যবসা করার আগে প্রতিষ্ঠান দেখে দেখে শুনে ব্যবসা করবেন। প্রতিষ্ঠান দেখে শুনে যদি ব্যবসা করেন তাহলে কখনো আপনার প্রতারিত হওয়ার কোনো প্রকার চান্স থাকে না। তো ইনশাল্লাহ যাদের লাগবে এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। 2 3 3 আইটেমের নারকেল ইনশাল্লাহ রয়েছে। যদি কারো যদি লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বার আমাদেরকে ফোন করবেন, আমাদের সাথে যোগাযোগ করে নারকেলগুলো ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন। তো আমি আর একটু বলি, আমাদের এখানে এই আপনার নারকেল ছাড়াও হচ্ছে যে টারি সুপারি, পাকা সুপারি এবং হচ্ছে যে নারকেল, সয়াবিন, মরিচ, এই বিষয়গুলো এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাবেন বা এই পণ্যগুলো আমাদের থেকে পাবেন। যেহেতু আমাদের অঞ্চলে এই পণ্যগুলো, প্রোডাক্টগুলো উৎপন্ন হয়, এই পণ্যগুলো উৎপাদন হয়। তো যাদের লাগবে তারা আমাদের সাথে, আমাদের থেকে যোগাযোগ করে ইনশাল্লাহ এই মালগুলো নিয়ে যাবেন। দেখতেছেন যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটি পাকনা সুপারি আপনারা আমাদের থেকে পাবেন। লাগলে এরকম সুপারি যদি কারো যদি লাগে, এরকম সুপারি যদি কারো লাগে আমাদের থেকে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এবং কারো যদি লাগে যে ভাই, অনেকে বলেন যে ভাই আমাদের তো শুকনা শিলা নারকেল প্রয়োজন, কারো যদি লাগে আপনারা শিলা নারকেল নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।